আপনি 10 দিন না খেয়ে থাকেন, দেখবেন যে কেউ আপনার কোনো খোঁজখবরই নেবে না, ঠিক আছে? বাট আপনি একদিন একটা সিগারেট খান, দেখবেন সবাই আপনার পিছে পড়ে আছে, সবাই আপনার বদনাম করতেছে। তো আমাদের সমাজে চলতে গেলে দেখা যায় যে আপনি, আমি, আমরা আসলে সমাজের দোহাই দিয়ে অনেক সময় অনেক কিছু পার পেয়ে যাই বা অনেক কিছু করতে পারি না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করবেন, কারণ এই সমাজ শুধু বলতে জানে। সমাজ কখনো আপনি অভাবে থাকলে আপনাকে একটা টাকা দিয়ে সাহায্য করবে না, কিন্তু বিশ্বাস করেন, আপনার যখন টাকা পয়সা থাকবে না, তারা টিটকারি করতে কিন্তু দ্বিধাবোধ করবে না। আর আপনার যখন অবস্থান ভালো থাকবে, তখন শুধু সমাজ না, সবাই আপনার অ্যাপ্রিসিয়েট করবে, আপনাকে স্বাগতম জানাবে, আপনাকে সাধুবাদ জানাবে। কিন্তু আপনার অবস্থান যখন খারাপ থাকবে, তখন কেউ আপনাকে কেয়ারও করবে না। তাই আপনি বা আমাদের উচিত সবসময় সমাজের তোয়াক্কা না করে নিজের যেটা ভালো মনে হয়, নিজের স্যাটিসফ্যাকশনের জন্য যা যা করতে হয় সেগুলো করার। কারণ জীবনটা ছোট, এই জীবনটাকে এত কমপ্লিকেট করার কিছু নাই। যেভাবে পারেন জীবনটাকে যে কোনো মুহূর্তে যে কোনোভাবে জীবনটাকে উপভোগ করেন, কারণ প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় আমাদের লাইফ আর কখনো ফিরেও আসবে না। তাই এই সমাজের দোহাই দিয়ে বা সমাজের মানুষের কথা চিন্তা করে নিজেরে আবদ্ধ করে রাখবেন না। ঘুরতে বের হন, আপনার যেটা মনে চায় সেটা করেন। কারণ মনে রাখবেন, আপনার টাকা পয়সা বা আপনাকে চালানোর সামর্থ্য শুধু আপনার ফ্যামিলির। আপনার যদি কোনো একটা সমস্যা হয় বা আপনি কোনো একটা বিপদে পড়েন, আপনার ফ্যামিলি ছাড়া কেউ আপনার পাশেও আসবে না। তাই যদি শুনতে হয় আপনার ফ্যামিলির কথা শুনুন, আর এই সমাজের লোকদের কথা শুনবেন না। কারণ আপনি একবেলা না খেয়ে থাকলেও কেউ আপনাকে খাওয়াইতে আসবে না, আপনাকে সাহায্য করতে আসবে না। কারণ সমাজের মানুষগুলো বড় নিষ্ঠুর, তারা বলতে গেলে শুধু মানুষকে কথা শোনাতে জানে। আর তাই সমাজের কারো কথা শুনবেন না। দেখবেন যে এই সমাজের ভয়ে, লোকে কি বলবে এই ভয়ে বহুত মানুষ, বহুত মানুষ ভাই, শুধু এই সমাজের ভয়ে, সমাজের মানুষ কি বলবে এটার জন্য অনেকটাই দেখা গেছে যে সুইসাইড করে, নিজের জীবনকে বিসর্জন দেয়। যে সামনে এইচএসসি পরীক্ষা আসতেছে, তো ভালো খারাপ এটা কোনো বিষয় না, ঠিক আছে? সমাজ কি বলবে এটাও কোনো ম্যাটার করে না। আপনার কাছে যদি ভালো লাগে সেটা ভালো, আপনার কাছে খারাপ লাগলে সেটা খারাপ, ঠিক আছে? জাস্ট নিজের শুনেন, নিজের প্রতি বিশ্বাস রাখেন, এই সমাজের কথা কানেও তুলেন না। কারণ এই সমাজ আপনাকে একটা সুস্থ লাইফ কখনো দিতে পারবে না, কিন্তু আপনার লাইফকে হেল্প করতে এই সমাজের মানুষজনই যথেষ্ট। আশা করি আজকের জন্য এতটুকুই যথেষ্ট। ধন্যবাদ।